কলেজের টুকরা ভাই ব্রাদাররা কেমন রয়েছে তোমরা সবাই? তো তোমাদের জন্য রয়েছে আজকের এই ভিডিওতে গুড নিউজ। গুড নিউজটা কি? গুড নিউজটা হচ্ছে কি আমরা দিওয়ালি স্পেশাল কিন্তু একটা গোল্ড স্পিন ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেখানে শুধুমাত্র গোল্ড স্পিন করে গেছে তোমরা কিন্তু ভালো ভালো আইটেম নিতে পারবো। যে সমস্ত আইটেমগুলো তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া গেছে আমাদের নেক্সট উইপার রয়্যালে কী গান স্কিন আসবে সেটা বলবো। বর্তমানে যদি লক্ষ্য করো তাহলে গেছে আমাদের উইপার রয়্যালের মধ্যে রয়েছে মিনি ইউজেড I এর গান স্কিনটা, তো এটা কবে পরিবর্তন করবে সেটা বলবো। এছাড়া কি আমাদের গেমের মধ্যে কিন্তু বাডি মিস্ট্রোটা কিন্তু চেঞ্জ করতে চলেছে, কবে চেঞ্জ করবে না করবে এ টু জেড কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো। এছাড়া কি আমাদের গেমের ভিতরে যে ইভা ফিস্টের স্ক্রিনটা রয়েছে না, ওটা কিন্তু রিটার্ন ব্যাক করতে চলেছে, কবে রিটার্ন করবে সেটা বলবো। এছাড়া কি আমাদের ইমোটে কিন্তু একটা রিং আসতে চলেছে, এটা কিন্তু কনফার্ম করা হয়েছে। তো কিন্তু আজকের ভিডিওটা কিন্তু অনেকটা ইউনিক লেভেলে হতে চলেছে। আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আমরা কিন্তু অনেক কয়েকটা আপকামিং ইভেন্টের বিষয়ে কিন্তু কথা বলবো, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকবা, একটু না কিন্তু স্কিপ করবে না। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো গাইস প্রথমে তোমাদের চলো আমরা একটা লাক রয়্যালের বিষয় বলে দিই। এই যে লাক রয়্যালে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কনফার্ম করা হয়েছে, কবে আসবে না আসবে গাইস আমি তোমাদের বলছি। তার আগে চলো বন্ধুরা এই লাক রয়্যালের মধ্যে কী কী আইটেম রয়েছে তোমাদের দেখে দিই। এই লাক রয়্যালের মধ্যে যদি লক্ষ্য করে গেছে এখানে রয়েছে চপ্পল। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছ, এখানে রয়েছে বিভিন্ন ধরনের চপ্পল, যেমনটা তোমার স্ক্রিনের উপরে দেখা পাচ্ছ। এটা হচ্ছে ভাই কুমির থিমের কিন্তু চপ্পল, যেটা ভাই দেখতে কিন্তু সো ফানি লেভেলে রয়েছে, দেখতে ভাই মোটামুটি কিন্তু ভালো লেগেছে। এছাড়া কি এখানে রয়েছে আরও একটা গেস চপ্পল, যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ফিশ থিমের কিন্তু গ্র্যান্ড free Fire চপ্পলটা ডিজাইন করেছে, দেখতে ভাই মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে। এছাড়া এখানে গেছে একটা মেয়েদের জন্য কিন্তু একটা মানে সুন্দর চপ্পল ডিজাইন করেছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। গেস এখানে যে সমস্ত চপ্পলগুলো রয়েছে এখনও পর্যন্ত কিন্তু ইন্ডিয়া বা বিডি সার্ভারের মধ্যে আসেনি, তবে আমরা খুব শীঘ্রই দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া বা বিডি সার্ভারের মধ্যে। আর কি এই সমস্ত আইটেমগুলো আমরা দেখতে পেয়ে যাবো ওবি ফিফটি ওয়ান আপডেটে পরেই। আর বন্ধুরা যারা বাংলাদেশ থেকে টপ আপ করতে চাও চলে যাবে টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে। এখানে আসার পর তোমরা সিম্পলি ট্যাপ করবে ফ্রি ফায়ারে। ফ্রি ফায়ারে যখনই তোমরা ট্যাপ করবে গেস এখানে দেখতে পেয়ে যাবে অনেক কয়েকটা ডায়মন্ডের কিন্তু অপশন রয়েছে। তোমাদের যত ডায়মন্ড লাগবে এখানে সিলেক্ট করে ইউআইডি দেবা, তারপরে এখান থেকে পেমেন্টটা তোমরা ঠিকঠাকভাবে করবা। পেমেন্টটা যখনই করাবে দু এক সেকেন্ড প্রসেসিং নেবে, তারপরে অটোমেটিক্যালি কিন্তু এখানে কমপ্লেন লেখা চলে আসবে, আর তোমার ইউআইডির মধ্যে কিন্তু ডায়মন্ডে চলে যাবে। আর গেস ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে কিন্তু দেওয়া রয়েছে। চলো বন্ধুরা এবার তোমাদের বলে দিচ্ছি ইন্ডিয়া বা বিডি সার্ভারের মধ্যে কিন্তু আসতে চলেছে আরও অনেক কয়টা ইভেন্ট। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এই যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে উইন্টারল্যান্ড স্পেশাল গেস আমাদের ইন্টারফেস। আর এই ইভেন্টটা গেস আমরা দেখতে পেয়ে যাবো ওবি ফিফটি ওয়ান আপডেটে পড়ি। এছাড়া গেস এখানে যদি লক্ষ্য করো আরও গেস অনেক কয়টা মানে ব্যাকগ্রাউন্ডে যে ফটোগুলো দেখতে পাচ্ছ ইমেজগুলো কিন্তু গেস আমাদের সিন করেছে। এই সমস্ত ইভেন্টগুলো বা এই সমস্ত আইটেমগুলো কিন্তু গেমের মধ্যে আসতে চলেছে আপকামিং সময়, এর জন্য তোমাদেরকে আগে থেকে গেস কিন্তু আমরা জানিয়ে রাখলাম। এছাড়া গেস ইন্ডিয়া বা বিডি সার্ভার গেস অনেক কয়টা ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে। যেমন গেস এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ জি এইটের একটা গান স্কিন, গেস এটা কিন্তু অনেকটা একটা মানে ইউনিক লেভেলের গান স্কিন ডিজাইন করেছে গ্র্যান্ড free Fire, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। এটা ভাই দেখতে মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে, তবে গেস এটা আসতে চলেছে আমাদের গেমের মধ্যে আপকামিং সময় ফেডারেলের মধ্যে। ভাই যদি ফেডারেলের মধ্যে দেয় তাহলে গেস এই যে এখানে রয়েছে গান স্কিন ভাই এটা নেওয়ার জন্য কেউ কি বারোশো ডায়মন্ড খরচ করবে? পার্সোনালি তোমাদের মতামতটা কমেন্টের মধ্যে কিন্তু জানিয়ে দেবে। তো এখানে গেস আরও একটা আমাদের রয়েছে ফেডারেল, যেখানে তোমরা কিন্তু দেখতে পেয়েছো একটা বান্ডেল হতে পারে গেস এই ফেডারেলের মধ্যে বান্ডেল এবং আমাদের জি এইটটির গান স্কিন অ্যাড করে দিলে দিতে পারে, ঠিক আছে। তো মানে আমাদের যে জি থার্টির বা যে জি এইটটির গান স্কিন রয়েছে না ভাই, ওটার জন্য কোনো অন্য ইভেন্ট আনবে না, কারণ গেস জি থার্টি বা জি এইটটির গান স্কিন কিন্তু সকলে কিন্তু ইউজ করে না, বাট যদিও বা কেউ ইউজ করে ভাই বারোশো ডায়মন্ড দিয়ে নেওয়ার কোনো প্রশ্নই হয় না। তো গ্যারেনা ফ্রি ফায়ার যেহেতু আপকামিং সময় আনতে চলেছে, এর জন্য তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর এই ফ্যাক্টরিগুলো তোমরা কিন্তু বর্তমান সময় দেখতে পাবে না, এগুলো তোমরা কিন্তু ওবি ফিফটি ওয়ান আপডেটে পরে দেখতে পাবে। আর কম বেশি তোমরা সকলেই জানো যে ওবি ফিফটি ওয়ান আপডেটটা আসতে চলেছে আমাদের গেমের মধ্যে আঠাশে অক্টোবর। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছি, আঠাশে অক্টোবর। এছাড়া গেছে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে ব্ল্যাক ডায়মন্ড রিটার্ন। এটা বিষয়ে কিন্তু অনেকেরই নলেজ নেই। পার্সোনালি গেছে যারা ওল্ড বা পুরাতন প্লেয়ার রয়েছে তারা গেছে এই সম্পর্কে জানো আর কি। পার্সোনালি গেছে এখানে যদি লক্ষ্য করো, আমরা এখানে গেছে ব্ল্যাক পিন ডায়মন্ড দিয়ে কিন্তু এই সমস্ত বান্ডেলগুলো পারচেস করতে পারবো, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া গেছে এখানে রয়েছে আমাদের একটা ফেমাসের গান স্ক্রিন, যেটা হয় দেখতে কিন্তু একটা ইউনিক লেভেলে রয়েছে, ব্ল্যাক এবং ইয়েলো কালার কম্বিনেশন, সাথে কিছু ইলেকট্রিক শর্টের ইফেক্টও কিন্তু দেওয়া রয়েছে। ভাই মোটামুটি ঠিকঠাক রয়েছে। এছাড়া এখানে রয়েছে আমাদের সিম্পল একটা ব্যাকপ্যাকের স্ক্রিন, যেমনটা তোমরা গেছে স্ক্রিনের উপর দেখা পাচ্ছ। তো এখানে গেছে এই সমস্ত আইটেমগুলো, বাট এই ধরনের কিন্তু একটা ইভেন্ট আসতে চলেছে যেটা নাম দেওয়া রয়েছে ব্ল্যাক ডায়মন্ড এক্সচেঞ্জ স্টোর। তো পার্সোনালি এখানে তোমাদের সিম্পলি কিছু মিশন দেওয়া হবে, মিশন কমপ্লিট করে ডায়মন্ড কালেক্ট করলেই তোমরা কিন্তু এই সমস্ত আইটেমগুলো নিতে পারবে। তো ইভেন্টটা কনফার্ম করা হয়েছে, ওবি ফিফটি ওয়ান আপডেটের পরেই কিন্তু দেখতে পেয়ে যাবো। এছাড়া কিছু আরও অনেক কয়টা ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে। চলো বন্ধুরা এক এক করে তোমাদের বলে দিই। এইখানে কিন্তু আমাদের এই যে লাখ রয়্যালটা রয়েছে না, এই লাখ রয়্যালের মধ্যে কিন্তু আসতে চলেছে জার্সি। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, কিছু অনেকদিন যাবত কিন্তু এখনও পর্যন্ত গেমের ভেতর ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের মধ্যে জার্সি নিয়ে কোনো ইভেন্টই কিন্তু নিয়ে আসেনি। তবে লিক্সের এখন জানা যাচ্ছে যে আপকামিং সময় আমরা কিন্তু এই ধরনের একটা লাখ রয়্যাল ইভেন্ট দেখতে পেয়ে যাবো। আট নম্বরে তোমরা জার্সিটা দেখে নিলে ব্ল্যাক কম্বিনেশনে, ওটা কিন্তু একদম নতুন ডিজাইন করছে গ্যারেনা ফ্রি ফায়ার। এছাড়া এখানে যদি লক্ষ্য করা আমাদের একটা রেড কম্বিনেশন রয়েছে এবং সাইডে কিন্তু আমাদের হর্স বা ঘোড়ার কিন্তু একটা পোস্টার বা পিএনজি দেওয়া রয়েছে। এছাড়া আমাদের ব্ল্যাক কম্বিনেশনে গেছে কিন্তু অনেক কয়টা জার্সি কিন্তু ডিজাইন করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। তো এই সমস্ত জার্সিগুলো কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে চলেছে, যেগুলো তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আমাদের কাছে ওবি ফিফটি ওয়ান আপডেটে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু অনেক কয়টা জার্সি রিটার্ন আনতে চলেছে, একদম কনফার্ম আপডেট তোমাদের কাছে আগে থেকে আমরা দিয়ে রাখছি। তো পার্সোনালি এর সাথে আমাদের যে ওল্ড বা পুরাতন যে সমস্ত জার্সিগুলো রয়েছে না, ওগুলো কিন্তু রিটার্ন করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো এই সমস্ত ইভেন্টের মধ্যে মোটামুটি তোমরা মানে দেড় হাজারের মতো ডায়মন্ড খরচ করলে গেছে কিন্তু মানে দু তিনটে ভাই জার্সি আরামসে পেয়ে যাওয়া। আর কিছু ম্যাক্সিমাম আমি যখন স্পিন করেছিলাম ভাই আমার কিন্তু তিনশো ডায়মন্ডের মধ্যে একটা প্যান্ট, হাফ প্যান্ট এবং একটা জার্সি কিন্তু পেয়ে গেছিলাম। এবারে হয়তো যাদের লাক বা ভাগ্য ভালো থাকবে তারা কিন্তু এই সমস্ত আইটেমগুলো পেলেও পেতে পারো। তো পার্সোনালি ইভেন্ট যেহেতু কনফার্ম, এর জন্য বন্ধুরা তোমাদেরকে আগে থেকে আমরা কিন্তু দেখে রাখছি। এখানে প্যান্ট রয়েছে, তারপরে জার্সি রয়েছে, মানে এ টু জেড রয়েছে, যে সমস্ত আইটেমগুলো লাগে আর কি ফুটবল খেলার জন্য, ঠিক আছে। তো ফুটবল খেলার কিন্তু সমস্ত আইটেমগুলোই রিটার্ন করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ ভাই, দেখতে কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে। আর আট নম্বর জার্সিটা কিন্তু একদম নিউ লুক, একদম জ্ঞান প্রাইস হিসাবে কিন্তু রাখা হয়েছে। যদিও বা আমরা এই ইভেন্টটা যদি না দেখতে পাই, ঠিক আছে, তাহলে আমরা কিন্তু এই ধরনের একটা ইভেন্ট দেখতে পাচ্ছি যেখানে রিং ইভেন্ট। আর পার্সোনালি আট নম্বরে যে জার্সিটা রয়েছে না, যেটা ব্যাপারে তোমাদের আমি একটু বেশি বলছি আর কি, এই আট নম্বরের জার্সিটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমরা কিন্তু ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের মধ্যে। বাইরের অনেক কয়টা সার্ভারের মধ্যে কিন্তু অলরেডি কিন্তু অ্যাড করে দিয়েছে এই ধরনের আমাদের জার্সিগুলো, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখা পাচ্ছ। যদি লাখ রয়েলের মধ্যে না দেয় তাহলে কি সেটিং ইভেন্টের মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আর হ্যাঁ বন্ধুরা, এখানে যদি লক্ষ্য করো তাহলে কি সেখানে আমাদের নিউ কিছু মানে জার্সি কিন্তু অ্যাড করেছে। আর কি এটা হচ্ছে আমাদের একটা বাইরের সার্ভারের ক্লিপ, যেমন তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের সার্ভারের গেছে বিভিন্ন ধরনের কিন্তু জার্সি অ্যাড করছে। এবং মেন যেটা রয়েছে না গেছে ওটা কিন্তু আমাদের ব্ল্যাক কম্বিনেশন রয়েছে, যেটা তোমাদের একটু আগে দেখালাম। তো পার্সোনালি গেছে এই সমস্ত জার্সিগুলো নিতে নিতে কারা ইচ্ছুক রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু রিডিম করে সাহায্যে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছে একটা জার্সি। তো এই নিয়ে যদি ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে বলবা, অবশ্যই তোমাদের জন্য আমরা কিন্তু ভিডিও নিয়ে আসবো। সো যারা জার্সি নিতে চাও ভাই কিছুদিন ওয়েট করে যাও। আর যদি বলো কনফার্ম ডেটটা, তাহলে গেছে আমরা নভেম্বর মাসের মধ্যে দিকে, এক কথা বলতে গেলে পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে আমরা কিন্তু এই ধরনের ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেখানে আমরা কিন্তু বিভিন্ন ধরনের জার্সিগুলো রিটার্ন দেখতে পেয়ে যাবো। এছাড়া গেছে আরও একটা রিং ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে। চলো বন্ধুরা রিং ইভেন্টটা তোমাদের দেখিয়ে দিই। এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছি, এটার নাম দেওয়া রয়েছে আমাদের টোকেন উইস ইভেন্ট, ঠিক আছে ভাই, এটা রিং ইভেন্টে কিন্তু আমরা বলি আর কি। তো পার্সোনালি এখানে যদি লক্ষ্য করো ভাই, এখানে একটা বান্ডেল ডিজাইন করেছে গ্যারেনা free Fire, যেমনটা স্ক্রিনের উপর তোমরা দেখা পাচ্ছ ভাই, বান্ডেলটা দেখতে মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে, যেমনটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া এখানে কিন্তু আরও অনেক কয়টা আইটেম রয়েছে আর কি। পার্সোনাল ভাই আমার মতামতে ভাই এই সমস্ত বান্ডেলগুলো ভালো নয়, কারণ গাইস গ্যারেনা Free Fire আমাদের ওবি ফিফটি ওয়ান আপডেটে গাইস সেরকম কিন্তু ভালো বান্ডেল ডিজাইন করছে না, তবে ওল্ড বা পুরাতন ইভেন্টগুলো কিন্তু রিটার্ন আনার চেষ্টা করছে আর কি। তো পার্সোনালি এখানে রয়েছে একটা ফিমেল বান্ডেল, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এগুলো দেখতে গেছে কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে। এছাড়া গেছে এখানে আমাদের কিন্তু একটা ভুতুরে টাইপ মেল বান্ডেল রয়েছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো এই যে মেল বান্ডেলটা দেখছো না গেছে, এটা ভাই মোটামুটি দেখতে কিন্তু ঠিকঠাক রয়েছে ভাই। এটা দেখলে বাচ্চা কাচ্চারা ভাই ভয় খাবে, ঠিক আছে। তো বড়দের জন্য কিছু বান্ডেল রয়েছে, যারা আঠেরো বছরের নিচে রয়েছে ভাই এই বান্ডেলটা কিন্তু কেউ নিও না, কারণ গেছ তোমাদের হয়তো ভয় লাগতে পারে গেম প্লে করার সময়, ভাই মজা করছিলাম। তো এই বান্ডেলটা ভাই মোটামুটি ঠিকঠাক রয়েছে। তাছাড়া গেছে এখানে যে বান্ডেলের প্যান্টটা রয়েছে না, প্যান্টটা ভাই অনেকটা সুন্দর রয়েছে। এবং এখানে যদি লক্ষ্য করো এখানে রয়েছে আমাদের বুট, ঠিক আছে, যে বুটটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ব্ল্যাক এবং সাদা কম্বিনেশন। এছাড়া এখানে রয়েছে আমাদের একটা ক্যাপ বা টুপি বলতে পারো, ঠিক আছে। এরপরে গেছে এখানে কি রয়েছে, এখানে রয়েছে একটা মুখের মাস্ক ভাই, এটা পুরো একদম ভূতুরে টাইপ ভাই। ছোটোবেলায় এই সমস্ত আইটেমগুলো দেখে আমরা ভয় পেতাম, বর্তমানে গেছে এই সমস্ত আইটেম নিয়ে আমাদের খেলতে হচ্ছে। এছাড়া গেছে এখানে একটা ডায়মন্ড সরি গেছে ইমোট রয়েছে, যে ইমোটটার নাম দেওয়া রয়েছে সিট ডাউন, মানে কি সিট ডাউন না মানে হচ্ছে বসে পড়া, ঠিক আছে ভাই। সিট ডাউন ইমোটে ভাই মানে কি বলবো আর, মানে বেঞ্চ টেনে ভাই এদিক ওদিক করছে চেয়ার টেনে ভাই, গ্যারান্টি কিছু বলার নেই। ইমোট হচ্ছে একরকম আর নাম দিচ্ছে কি আরেক রকম। সিট ডাউন মানে হচ্ছে বসে পড়া, ভাই বসছে তো না, এদিক ওদিক ভাই মারার মতো করে বেড়াচ্ছে আর কি। বর্তমান সময় গেস গেমের যদি তোমরা উইফার অয়েলের মধ্যে লক্ষ্য করো তাহলে এখানে দেখতে পেয়ে যাবে আমাদের যে গান স্কিন রয়েছে ওটা হচ্ছে মিনি ইউজেড এর গান স্কিন। তো এই গান স্কিন কিন্তু পরিবর্তন করে গ্যারেনা Free Fire যে গান স্কিন আনতে চলেছে ওটা হচ্ছে প্যারাফেলের গান স্কিন। তো গেছে এই প্যারাফেলের গান স্কিনটা একুরেটি রয়েছে ডবল এবং ম্যাগাজিনটা রয়েছে সিঙ্গেল এবং রেট অফ ফায়ারটা রয়েছে মাইনাস, ভাই মোটামুটি মানে চলবে আর কি। পার্সোনালি গেস এই যে প্যারাফেলের গান স্কিনটা দেখতে পাচ্ছেন এটা গেস একশোর মধ্যে কিন্তু নব্বই পার্সেন্ট কনফার্ম করা হয়েছে আর দশ পার্সেন্ট কনফার্ম করা হয়নি, বা একটু এদিক ওদিক রয়েছে আর কি। তো পার্সোনালি গেস কনফার্মেশন জানতে পারলে সবার আগে জানিয়ে দেবো। তবে তোমরা এই প্যারাফেলটা ধরে রাখো, বর্তমান সময় নেক্সট উইফের অয়েলের মধ্যে এটা আসতে চলেছে। এছাড়া গেস আমাদের গেমের ভিতরে আপকামিং সময় গেস আরও একটা ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে। গত এক দেড় বছর আগে গেস গ্যারেনা Free Fire কিন্তু আমাদের যে ইভো ফিস্টের স্ক্রিনে ডিজাইন করেছিল না, ওটা ভাই একবারই দেওয়া হয়েছে, এখনও পর্যন্ত কিন্তু রিটার্ন আসেনি। তো পার্সোনালি এই যে ফিস্টের স্ক্রিনটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হচ্ছে আমাদের ইভো ফিস্টের স্ক্রিন, যেটা গেছে এক থেকে পাঁচ লেভেল পর্যন্ত আপ করা হয়, ঠিক আছে।
এই যে ফিস্টের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গ্যারেনা free fire রিটার্ন করতে চলেছে। তো কবে রিটার্ন নেবে এ টু জেড তোমাদের বলছে। এইখানে কি শুধুমাত্র আমরা দেখতে পেয়ে যাবো ইভো ফিস্টের স্ক্রিনে, ঠিক আছে। এর সাথে নর্মালি গেস আরও কিছু ফিস্টের স্ক্রিনে গ্যারেনা free fire অ্যাড করবে। সকলে গেস কিন্তু চুজ করবে হচ্ছে ইভো ফিস্টের স্ক্রিনটা। আর পার্সোনালি গেস এটা তোমরা দেখতে পাচ্ছ ভাই, দেখতে কিন্তু একটা ইউনিক লেভেলে রয়েছে। আর গেস এখানে হাতে ইফেক্ট দিচ্ছে এবং বড় ধরনের, বুঝতে পারছো, যেহেতু ইভো আইটেম ভাই একটু তো ইউনিক লেভেলে গ্যারেনা free fire করবে, না হলে কেন ভাই ইউজ করবে, ঠিক আছে। তো এই যে তোমরা ফিস্টের স্ক্রিন দেখতে পাচ্ছ না ভাই, এই ফিস্টের স্ক্রিন নিয়ে তোমাদের আবার ডায়মন্ড খরচ করে লেভেল আপ করতে হবে, তারপরে গেস কিন্তু তোমরা ইউজ করতে পারবে, ঠিক আছে। না হলে ইউজ করতে পারবে মানে ছোটো লাগবে আর কি। পার্সোনালি এটা কিন্তু আসতে চলেছে আপডেটের পর, একদম কনফার্ম আপডেট, ঠিক আছে। আর ওবি ফিফটি আপডেট আসার পরে আমরা কনফার্ম ডেটগুলো তোমাদের বলতে পারবো। এছাড়া গেস আমাদের গেমের ভিতর আসতে চলেছে ইমোটার একটা গেস এই ধরনের রিং ইভেন্ট। আর পার্সোনাল গেস এখানে যদি লক্ষ্য করো ভাই, অনেক কয়টা কিন্তু ইমোট অ্যাড করছে গ্যারেনা free fire, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখা পাচ্ছ। তো গেস এখানে যদি লক্ষ্য করো ভাই, গ্যারেনা free fire কিন্তু এখানে বিভিন্ন ধরনের ইমোটগুলো কিন্তু ডিজাইন করেছে, যেমনটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এখানে কি আমাদের যে ইমোটগুলো রয়েছে না, ওল্ড বা নিউ, মানে সমস্ত ইমোটগুলো কম্বিনেশন করে গ্যারেনা free fire কিন্তু এই রিং ইভেন্টটা ডিজাইন করছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখা পাচ্ছ। তো পার্সোনালি গেস এখানে সমস্ত ইমোটগুলো তোমাদের এক এক করে চলো আমরা দেখে দিই। এখানে গেস আরও একটা ইমোট রয়েছে যেটার নাম দেওয়া রয়েছে স্টেপ স্টেপ। তো ইমোটটা চলো দেখে দিই। এই যে ইমোটটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে ডান্সের একটা পার্ট, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই ইমোটটা কিন্তু থাকবে, ঠিক আছে। তোমরা যদি এক্সচেঞ্জ অপশনের উপর ট্যাপ করো না, তাহলে গেস এক্সচেঞ্জ করে তোমরা কিন্তু এই ধরনের ইমোটগুলো নিতে পারবে। চলো তোমাদের একবার লাইভ প্রুফ দেখিয়ে দিই। তো গেস এখানে আমরা ট্যাপ করেছি এক্সচেঞ্জের উপর, ঠিক আছে। এইখানে যদি লক্ষ্য করি, এখানে টোটালি গেস কয়টা ইমোট রয়েছে আমাদের, ছয়টা আটটার মতো ইমোট রয়েছে, ঠিক আছে, যেমনটা তোমরা গেস স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই আটটা ইমোট নিয়ে গ্যারেনা free fire কিন্তু আপকামিং সময় আনতে চলেছে আমাদের গেমের ভিতরে এই ধরনের লাখ ইভেন্ট। তো গেস এই ধরনের ইভেন্টের মধ্যে মোটামুটি তোমাদের বেশি ডায়মন্ড কাটবে, কারণ কি বন্ধুরা এখানে রিং ইভেন্টের মধ্যে আসলে গেস ইউনিভার্সের যে টোকেনটা রয়েছে না, ব্ল্যাক ডায়মন্ড টাইপ, ওই টোকেনটা কিন্তু দিবে না এখানে ভাই। এখানে নতুন ধরনের কিন্তু টোকেন দিবে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, ওই থিমে কিন্তু এখানে রয়েছে টোকেনগুলো। তো পার্সোনালি ভাই ইমোটগুলো দেখতে মোটামুটি ঠিকঠাক রয়েছে। এই সমস্ত ইমোটগুলো গেস আমাদের গেমের ভিতর আসতে চলেছে। তো যারা যারা নিতে এক্সাইটেড রয়েছে অবশ্যই কিন্তু গেস তোমরা মানে ডায়মন্ড গুছাতে শুরু করে দাও। আর এখানে লোল ইমোটের বিষয়ে কিন্তু অনেকে প্রশ্ন করেছিল, তো লোল ইমোট যারা রিটার্ন দেখতে চাও তো একটা ভিডিও বানানো রয়েছে প্রপার, আমার চ্যানেলের মধ্যে গিয়ে দেখে নিও, ঠিক আছে। তো এবার যে মেন বিষয় রয়েছে, এই ইমোটের লাকরোলটা ইন্ডিয়া বা ব্রিটিশের মধ্যে আমরা কবে দেখতে পাবো? গেস আমরা যদি দিওয়ালি স্পেশাল এই ইভেন্টটা না দেখতে পাই, তাহলে ওবি ফিফটি ওবি ফিফটি ওয়ান আপডেটের পর হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। তো এবার কিন্তু তোমাদের দেখাতে চলেছে যে আমাদের বর্তমানে চলছে বাডি মিস্টারের মধ্যে ভাই এই ধরনের কিছু বান্ডিল, যেগুলো ভাই একদম ফালতু টাইপ রয়েছে। আর এখানে যে ইমোটা রয়েছে না ভাই, এটা তো ভাই কোনো কাজেরই নেই। তো কী কী আইটেম আসতে চলেছে নতুন, চলো দেখে দিই। এখানে যদি লক্ষ্য করো তোমরা দেখতে পেয়ে যাবে এখানে একটা বান্ডিল রয়েছে, এই যে মেল বান্ডিল দেখতে পাচ্ছ না, এটা কিন্তু তোমরা অ্যাড দেখতে পেয়ে যাবে। আর কবে অ্যাড দেখতে পেয়ে যাবে? ওবি ফিফটি ওয়ান আপডেটের পর, ঠিক আছে। এইখানে যে বান্ডিলে রয়েছে ভাই, বান্ডিলে কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। এছাড়া গাইস এখানে রয়েছে আমাদের একটা ফিমেল বান্ডিল অ্যাড, এবং গাইস এটা কিন্তু অ্যাড করা রয়েছে অলরেডি, ঠিক আছে। তো ভাই এটা ভাই একদম বেকার টাইপ কিন্তু দিয়েছে গ্যারেনা free fire.
তো একদম কি বলবো গাইস। আর এখানে যে বান্ডেলটা রয়েছে ভাই, এটা দেখে তো একদম ভাই একদম ইউনিক লেভেলের বিষয় ভাই, অনেকটা ভালো বান্ডেল কিন্তু গ্যারেনা free fire ডিজাইন করেছে। এবং এখানে যদি লক্ষ্য করে এখানে মেয়েদের বান্ডেলে কিন্তু অলরেডি অ্যাড করা রয়েছে। এখানে টোটালি দুটো মেয়েদের বান্ডেল রয়েছে, দুটো মেল বান্ডেল রয়েছে, দুটো ফিমেল বান্ডেল। স্টোরের মধ্যে এই ধরনের কিন্তু মানে আইটেমগুলো অ্যাড করতে চলেছে আর কি। তো পার্সোনালি এর সাথে একটা ইমোটও কিন্তু অ্যাড করতে চলেছে। ইমোটটা তোমাদের দেখানোর আগে একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই। বর্তমানে কি অনেক ইউটিউবাররা যে সমস্ত ফ্রি ফায়ারের কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে না, অনেকে ইউটিউবাররা বলছে যে এই বান্ডেলে কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতরে বাড়ি স্টোরের মধ্যে। তো গেস তোমার মতে কি বলে ভাই, এটা দিবে? পার্সোনালি এটা কিন্তু দিবে না একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, কারণ গেস এটা হচ্ছে একটা ভালো ধরনের বান্ডেল ভাই। এই বান্ডেলটা ভাই ফ্রিতে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, আর বাড়ি স্টোরে তো একদমই নয়। এছাড়া গেস এখানে যে ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ, এই ইমোটটা কিন্তু দেওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেশি বেরিয়ে আসছে। যে ইমোটটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ এখানে সিম্পল গেস কিন্তু আমাদের যে ফটোটা দেওয়া রয়েছে না আমাদের, এই ইমোটটা আসার চান্সটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছ, যেটার নাম রয়েছে চ্যালেঞ্জিং। তো গেস আমাদের যে বর্তমান সময় ইমোটটা চলছে না ভাই, ওটা কিন্তু চেঞ্জ করে গেল না free fire challenging emote, না হলে গেস আমাদের যে রেসিং your tap, না হলে স্টেপ স্টেপ, ঠিক আছে, যেটা তোমাদের একটু আগে দেখালাম না, এই কয়টা ইমোটের মধ্যে যে কোনো একটা ইমোট কিন্তু অ্যাড করতে চলেছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো বন্ধুরা অনেকেই তোমরা ওয়েট করে আছো, তো আমরা গোল্ড দিয়ে কী আইটেম নিতে পারবো দিওয়ালি স্পেশাল। চলো বন্ধুরা এবার তোমাদের বলে দিই। তো প্রথমে কিছু বলে দিই, দিওয়ালি স্পেশাল তোমরা কিন্তু কিছু অনেক কয়টা আইটেম নিতে পারবে ফ্রিতে। তো কী কী আইটেম চলো বলে দিই। প্রথমে কিছু তোমাদেরকে দেখে দিই একটা গোল্ড ড্র ইভেন্ট, যেখানে আমরা শুধুমাত্র গোল্ড স্পিন করে ইমোট, গান স্কিন, বান্ডেল এই সমস্ত আইটেম নিতে পারবো। আর দিওয়ালি স্পেশাল যে ইভেন্টটা কনফার্ম করা হয়েছে, এটা হচ্ছে আমাদের একটা দিওয়ালি রয়্যাল টু ইভেন্ট, যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। এখানে ভাই কী কী গান স্কিন রয়েছে চলো দেখে দিই। প্রথমে রয়েছে আমাদের একটা পি নাইনটির গান স্কিন, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। সেকেন্ড রয়েছে এসি এইটের গান স্কিন, যেটা ভাই দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে, রেঞ্জ আছে ডবল ম্যাগাজিন মাইনাস এবং গেছে এখানে মুভমেন্ট স্পিড সিঙ্গেল ভাই চলবে আর কি। এছাড়া কিছু আমাদের স্কার রয়েছে ডবল রেঞ্জের একটা গান স্কিন, যেমনটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া এখানে রয়েছে আমাদের ডিজেট ইগালের গান স্কিন, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, double accuracy, rate of fire single, magazine minus, ভাই মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে। তো এই যে তোমরা আইটেমগুলো দেখতে পেলে না, এই আইটেমগুলো তোমরা ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভার প্লেয়াররা এই লাখ রয়্যালটা কিন্তু দেখতে পেয়ে যাবে। যদি কনফার্ম ডেট বলি তাহলে কিন্তু দিওয়ালি ইভেন্টে কিন্তু আমাদের গেমের ভিতর স্টার্ট হতে চলেছে কুড়িতে, মানে কুড়ি অক্টোবর, ঠিক আছে। তো কুড়ি অক্টোবর তো এই ইভেন্টে দিবে না, হয়তো তার সাত দিন পর বা আট দিন পর। এক কথায় যদি বলা যায় তাহলে অক্টোবর মাসের শেষের দিকে আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এই ইভেন্টগুলো দেখতে পেয়ে যাবো, একদম কনফার্ম করা হয়ে গেছে। তো যাদের কাছে গোল্ড রয়েছে গোল্ড কিন্তু তোমরা নষ্ট করো না। দিওয়ালি স্পেশাল কিন্তু মারাত্মক কিছু ইভেন্ট আনতে চলেছে গেমের ভিতর। তোমাদের এ টু জেড গেস কিন্তু সমস্ত আপডেটের বিষয় আজকে এই ভিডিওর মধ্যে বললাম। তো গেস আজকের ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। তো কিন্তু ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।